আজকের এই 20 সহস্রাধিক গীতা পাঠের অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দ, অংশগ্রহণকারী বৃন্দ যারা আছেন, সবার প্রতি নমস্কার জানাচ্ছি। সুধীমণ্ডলী, আজকের এই অনুষ্ঠান আমি মনে করছি ইতিমধ্যে আমাদের সফলতার দ্বার প্রান্তে। আমরা ভেবেছিলাম এই অনুষ্ঠানটি করতে পারবো কিনা। আমি একটু 5 মিনিট সময় নেব আপনাদের অবগতির জন্য। এখন বাজে 12টা 12। আমরা চেষ্টা করছি 12:30টার মধ্যে মূল যে গীতা পাঠ, সেই অনুষ্ঠানটি শুরু করা। আমাদের এই অনুষ্ঠানে ইতিমধ্যে অনেক গুণী ব্যক্তি উপস্থিত হয়েছেন। আমাদের এখানে উপস্থিত হয়েছেন বদেশ্বরী শক্তিপীঠ মন্দিরের সম্মানিত সভাপতি, আপনাদের সবার পরিচিত সর্বজন শ্রদ্ধেয় বাবু নীতিশ কুমার বক্সি মুকুল উপস্থিত হয়েছেন। বাংলাদেশ ক্ষত্রিয় সমিতির সাবেক সভাপতি, অত্যন্ত বয়োজ্যেষ্ঠ মানুষ বাবু গোরাচাঁদ অধিকারী, তিনি আমাদের অনুষ্ঠানের জন্য বিভিন্ন জায়গায় চাঁদা কালেকশন পর্যন্ত করেছেন এই বয়সে, 82 বছর বয়সে। আরেকজন উপস্থিত আছেন বাংলাদেশ ক্ষত্রিয় সমিতির সেন্ট্রাল কমিটির ভাইস প্রেসিডেন্ট নির্মল চন্দ্র বর্মন, শ্রদ্ধাভাজন কাকুও কিন্তু সময় দিয়েছেন আমাদের এই অনুষ্ঠানের জন্য। এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ক্ষত্রিয় সমিতি কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি অ্যাডভোকেট ধীরেন্দ্রনাথ রায়। উপস্থিত হয়েছেন ক্ষত্রিয় সমিতির আরো কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আমি ক্ষত্রিয় সমিতির নামটা কেন বললাম, এই প্রতিষ্ঠানটা ক্ষত্রিয় সমিতি একটা আছে, তার মানে এই না যে আমরা শুধু আমাদেরই কথা বলি, তা না, কিন্তু সনাতনীদের প্রয়োজনে এই সংগঠন পাশে থাকে। এটার অনেক বড় ইতিহাস আছে, সেটা অন্য সময় কথা হবে। এখানে আরো উপস্থিত আছেন 9 নং দেবীডুবা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান বাবু পরেশচন্দ্র রায়, পাঁচপীর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান বাবু অজয় রায়। এখানে আরেকজন আমাদের সম্মানিত অতিথি উপস্থিত হয়েছেন, কান্তজিউ গীতা পাঠের যিনি ওখানে মূল দায়িত্বে ছিলেন তুষার রঞ্জন বাবু উপস্থিত হয়েছেন। এখানে আরেকজন আমাদের অতিথি এসে গেছেন, আমরা কৃতজ্ঞতা জানাই, স্বাগত জানাই গৌতম চন্দ্র বণিক, সম্মানিত ট্রাস্টি, নীলফামারী, ঝালকাঠি, বরগুনা, বাগেরহাট, এই 4 জেলার দায়িত্বে যিনি আছেন, আমরা একটু ওনাকে স্বাগত জানাই সকল অতিথিদের সৌজন্যে। আপনারা একটু উলুধ্বনি দিয়ে একটা স্বাগত দেন তো। আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের দেবীগঞ্জ থানার সুযোগ্য অফিসার ইনচার্জ জনাব সোহেল রানা। আপনারা তো, আমি একটুখানি বলি, আমি 5 মিনিটের কথা বলেছি, 2 মিনিট বেশি হলে ক্ষমা করবেন। এই অনুষ্ঠানটা বাস্তবায়নের পিছনে কিন্তু বেশ শ্রম গেছে, অনেক মানুষের অবদান আছে, অনেক মানুষের।
আমরা যখন এই যে আলোক পত্রিকা ফাউন্ডেশনের যে কয়েকজন এখানে কথা বলেছেন, তারা যখন আলোচনাটা আনলো, আমি বললাম হবে হবে বলার পরে যখন সিদ্ধান্ত হলো, এটাকে বাস্তবায়ন করতে গিয়ে আমাদের অনেক জায়গায় ছুটাছুটি করতে হয়েছে, অনেক জনের সাথে পরামর্শ করতে হয়েছে। তার মধ্যে একজন এখানে উপস্থিত আছেন, দেবীগঞ্জ থানার সুযোগ্য অফিসার ইনচার্জ, আমাদের সনাতনীদের আস্থার জায়গা। তার মানে এই না যে উনি পার্সিয়ালিটি করেন আমাদের পক্ষে, তা না, উনি সবাইকে সমান চোখে দেখেন। জনাব সোহেল রানা ভাই এখানে এসেছেন, উনার পরামর্শ, উনার সহযোগিতা ছাড়া এই অনুষ্ঠান আদৌ সম্ভব হতোই না। তারপরে আর্থিক যে বিষয়টা, সেই বিষয়টাতে যে মানুষগুলো শ্রম দিয়েছেন, আমি যাদের নাম বললাম ওনারা, এবং নাম না বলা অনেক ব্যক্তি আছেন যারা নাম প্রকাশ করতেই চান নাই, তাদের যথেষ্ট অবদান আছে এই অনুষ্ঠানটি সফল করার বিষয়ে। আমাদের ঢাকা থেকে ফেসবুকে দেখে আমাদের পঞ্চগড়ের বলা যায় সনাতনীদের মধ্যে একমাত্র গার্মেন্টস ব্যবসায়ী নবীন চন্দ্র রায় দাদা, উনি 10,000 টাকা পাঠিয়ে দিলেন। বাংলাদেশ গীতা শিক্ষা কমিটির সেন্ট্রাল কমিটির চিফ অ্যাডভাইজার, প্রধান উপদেষ্টা, অত্যন্ত শ্রদ্ধাভাজন ও সিনিয়র মানুষ বাবু অ্যাডভোকেট তপন কান্তি দাস, ও দাদা 5,000 টাকা দিলেন। মানে এইভাবে কিন্তু অনুষ্ঠানের মোটামুটি একটা অবস্থান বলেছি, চেয়ারম্যান সাহেবের নাম বলেছি, উনি এসেছেন, ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। যাই হোক, মাতৃমণ্ডলী, ভক্তমণ্ডলী, সুধী মণ্ডলী, অতিথি মণ্ডলী যারা আছেন, আপনারা আরেকটু খালি ধৈর্য ধরে থাকবেন। আমাদের বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা এসেছেন, আমরা এতক্ষণ কষ্ট করতে পেরেছি, আর অল্প কিছুক্ষণ কষ্ট করি, তারপরে গীতা পাঠের অনুষ্ঠান, গীতা পাঠের পরে আপনারা প্রসাদ দিতে পারবেন। প্রসাদ দেওয়ার পরে এখানে ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা আছে, যারা থাকতে চান সাংস্কৃতিক অনুষ্ঠান শুনবেন, যারা দূরে বাড়ি কষ্ট হবে চলে যেতে চান কিছুক্ষণ পরে যেতে পারবেন। কিন্তু গীতা পাঠের যে অনুষ্ঠানটা, সেটা সম্পন্ন করতে খুব বেশি সময় আর লাগবে না, শুরু করতে সময় লাগবে না। এখানে বক্তব্য রাখার জন্য এরপরে যারা অতিথি আছেন, দুইজন তিনজন আছেন, আমি বিনয়ের সঙ্গে অনুরোধ করব ও কাকুরা শুভেচ্ছা বক্তব্য দিবেন। তারা অনেক জ্ঞানী মানুষ, তাদের অনেক জ্ঞানের ভান্ডার থেকে 2 মিনিট যদি গুরুত্বপূর্ণ কথা বলেন, আমাদের সমাজের জন্য, আমাদের জন্য চলার পথে বড় একটা পাথেয় হয়ে থাকবে। তারপরে নীতিশ কুমার বক্সি মুকুল কাকা এসেছেন, অত্যন্ত জ্ঞানী মানুষ, সারা বাংলাদেশে তাকে যাকে এক নামে চেনে। এই কাকুর কাছে আমার অনুরোধ ছিল যে কাকু আপনি আসবেন, এসে এই যে আজকে গীতা পাঠের অনুষ্ঠান আমরা করছি, গীতা পাঠের তাৎপর্য, এর গুরুত্ব সনাতনীদের জন্য এটা কতটুকু প্রয়োজন, এই বিষয়ের উপরে আপনি 10 মিনিট হলেও কথা বলবেন। এই মুকুল কাকুর বক্তব্যের পরেই আমরা সমবেত স্বরে গীতা পাঠের অনুষ্ঠানে যাব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবার সুস্বাস্থ্য কামনা করছি, আজকের এই অনুষ্ঠানের সফলতা কামনা করছি। সবাইকে নমস্কার। আচ্ছা, আজান কটার সময়?